মঙ্গলবার বিকেলবেলা বেরিয়ে পড়লাম, প্রায় এখন আড়াইটা, বেরাচ্ছি আর সিএমএ যাব বাজার করতে। দেখতে পাইনি রোদ্রু যা, ছাতা আনবো ভাবছিলাম, তার দূর একটুখানির জন্য আবার বয়ে বয়ে ছাতা নিয়ে যাও। কাল থেকে পরশু দিন, কাল থেকে না পরশু দিন কনকনে ঠান্ডা দিয়ে দিচ্ছি, ভালোই।
এরকম ঠান্ডা না পড়লে নাকি নিয়ে এসছো?
হ্যাঁ তুই তো লৌ নো, আমি জানি।
ওগুলো বডি লোশন।
আর কি এইটাই একটাই ইয়ে পাইছো, মানে একই ফেভারিট?
ওটি আছে আছে, কাটতে হবে, কাটার সময় হয়নি এখানে, কাটার সময় হয়।
এটা কি তেল না বডি অয়েল নাকি? এটা
এটা বডি লোশন, ওটাও বডি লোশন।
এটা বডি লোশন,
এটার দাম বেশি, এটা মোরিঙ্গা, এটা মোরিঙ্গা, ওটা এমনি।
কোনটার দাম, কোনটার দাম বেশি?
এটা
ওটা কত?
ওটার দাম বেশি।
এটা দেড়শো, ওটা আটানব্বই।
মোরিঙ্গা ভালো হবে, ভালো মাখতেছি সবসময়, ভালো শরীর টরীর ভালো থাকবে, কম দামে সবসময় জিনিস মাখবে, দামি মাখবে কি কম দামে সবসময় জিনিস মাখবে।
হুম হুম।
তুই আজকে চা লিস নি কি ব্যাপার?
চাটা আমার বরের আবার ভাল লাগে, ওই জন্য নিচ্ছি।
নিচ্ছু নিচ্ছিস না? এবারে পাল্টিলে প্রতিবারে লাল লিস, সবুজ লিস, এবার সবুজটা লিস।
হ্যাঁ, সবুজটা নিয়ে যাও, সবুজটা খাওয়া।
তুই তো প্রতিবারে লাল লিস, এবার সবুজটা নে,
হ্যাঁ, সবুজটা নিয়ে যা খাওয়া। হুম
আমাকে দে সবুজ।
ফ্রেশ হয়ে গেছে নাকি তো মনে নেই। সেই ফ্রেশ দেখো এটা,
ওটা ছোট বডি লোশন মনে হয়।
এটা কিসের?
হুম, ওটা ইন্ডিয়ান।
তোমার খাবো ফোনটা।
ওই তুই নিয়ে আয়,
ডায়েরিটা আমি আনিনি তোমাকে, তো ওই জন্যই বললাম ফোনটাই নিয়ে নাও।
ওই যে কি একটা বললাম না তোকে,
বাস আমার কমপ্লিট।
ফটাফট এলো। আবার দোকান আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, পট করে নিয়ে দাও।
দোকানের জন্য নাকি? এটা কি তেল নাকি গো মাথায়, না বডি অয়েল?
এটা হচ্ছে কি তেল, তেল, তেল।
গায়ে মাখা না চুলে?
হুম, গায়ে চুলের জন্য।
চুলে না গায়ে মাখা? ভালো হবে তেলটা।
হুম হুম।
তো আরসিএম থেকে সব বাজার নিয়ে এলাম, এবার সব বাজার গোছাবো। এই যে বডি ওয়াশ, ফেস ওয়াশ, লঙ্কা, চা, দুধ, বিস্কিট, ফিলাইন, আর এটা পাউরুটিটা, এটা একটা অন্য দোকান থেকে নিলাম। সব এবার চা করব, খাবো। এবার রাত্রিবেলা কি রান্না বান্না করি দেখি। তার দিকে ন্যাসটা দেখ সোজা হয়ে আছে, বুঝছো?
ল্যাসটা মনে হয় কামড়ে গেছে।
ন্যাসটা কাল থেকে সোজা হয়ে আছে। চাদরটা দিয়ে আসি, গায়ে ঠান্ডা লাগবে, সকালবেলা নিয়ে যেতে বলছি, নিয়ে যায়নি। কে চিৎকার করে রে
সকালে আসলে
আজকে? ওই তো তার মার কাছে শুয়ে আছে, সেখানে ঠান্ডা, এখানে ঠান্ডা লাগছে, ওইখানটা একটু গরম না, ওই জন্য শুয়ে আছে।
আজ যাবি না কুট্টুস, কুটু পালিয়ে আয়, কুটুস পালিয়ে আয়, কুট্টুস চলে আয়, চলে আয়। বন্ধুরা গুড মর্নিং, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। চলুন এখন থেকে আমি একটা নতুন ব্লগ শুরু করি। নতুন দিন নতুন ব্লগ, নিশ্চয়ই আমি ভালো আছি। তো এই বেরিয়ে এলাম, মেয়েকে শুধু একটু ডিমের একটু হালকা করে ঝোল ওর মতো করে দিয়েছিলাম, খেয়ে বাটার দিয়ে ভাত খেয়ে গেল। আর এই যে বাইরে এসে দাঁড়িয়ে আছে, একটু রোদ্রু লাগ, ঠান্ডা ঠান্ডা লাগছে। এবার ঘরে যাব, ঘরে কিছু কাজ মানে রান্না বান্না হয়নি, কাচাকুচি করিনি। কতগুলো ফুল ফুটেছে, বড়দা আজকে আসেনি ফুল ফুট তুলতে, যেহেতু আমাদের তো মিথ্যা সুদ ফুল পুজো হয় না, শনিবার থেকে পুজো হবে। মেয়ে কালকে গাছ দুটো নিয়ে এসে গাছ লাগাবো। তারপর বাড়িতে আরও জামা কাপড় টাপড় গোছানো হয়নি, রান্না টান্না হয়নি। চলুন বাড়িতে গিয়ে কি রান্না বান্না করে দেখি। মেয়ে আসলে ডিম দিই, ওরা তো নাতি নাতনি, ওদের দোষ নেই, ওরা মাছ টাছ খায়, আমরা খাই না। চলুন বাড়িতে যাই, গিয়ে কাজ হবে। এই যে কলাই শাক কতটুকু হয়ে গেছে, এটাকে মুলবো শুকনো লঙ্কা দিয়ে। এই যে আলুর দম হবে আর উচ্ছা ভাজা, আর আছে এই যে দুধ, এটা কুকুর খাবে আর মেয়েও খাবে, মেয়ে তো খেয়ে চলে গেছে। আলু সেদ্ধ একটু করে দিয়েছি, ঘি দিয়ে একটু পেঁপে টেপে দিয়ে ঝোল মতো করে দিয়েছি, খেয়ে দিয়েছি ওর মতো। এই চলুন রান্না বান্না সেরে নিই, পরে আসছি। এই কৌটোটা পড়ে আছে, চাপা নেই, আর এগুলোকে সব ফুটো ফুটো করে নিচ্ছি। আর মেয়ে কাল থেকে গাছ নিয়ে এসছে, তাই গাছটা লাগাবো। বেকার গা মানে টব কিনবো কেন, এর এটা নষ্ট হবে কেন, এটাই লাগিয়ে দেবো আর কি। তাই ছাঁদা করে নিচ্ছি। এই যে গরম করতে দিয়েছি ওদিকে, এই যে নিয়ে নিলাম। এই যে সব গরম করে নিচ্ছি, এই যে সব ছাঁদা করে নিচ্ছি। বেকার বেকার টব কিনে কত রকম বালতি কত রকম কৌটো পড়ে থাকে, তাই সেটাকেই কাজে লাগিয়ে দিই, চারা লাগাই। আদৌ হবে কিনা জানি না, চেষ্টা তো করছি। ফুল বাগানের খুব শখ এবারে সব রকম গাছ লাগানো। চলুন এইগুলো রেডি করে বাইরে যাই, বাইরে সব সরঞ্জাম নিয়ে বসি, গাছগুলো লাগাই, তারপরে চান ফান হবে। আগে সরঞ্জামগুলো নিয়ে। মেয়ে ওই যে চন্দ্রমল্লিকা আর এই গাছটা নিয়ে এসছে, এটা তো এক্ষুনি টব একটা এইটা ছাঁদা করে নিলাম ওই কৌটোটা নিয়ে। এবার এখানে এই গোবর আগে থেকে এইখানে গোবরটাকে ভালো করে শুকিয়ে নিয়েছিলাম, আর মাটিগুলোকে ভালো করে কুচিয়ে নিয়ে এর সঙ্গে মিক্সড করে নিচে এই চোবড়াগুলো দিয়ে দেবো, দিয়ে এই গাছটা লাগাবো। আর জল ফল নিয়ে একদম আইটেম নিয়ে, গাছ লাগানোর আইটেম সব নিয়ে বসে গেছি। তারপরে ঘরে রান্নাবান্না তো হয়েই গেছে, বেরিয়ে চলে এসেছি। তারপরে ঘরে রান্নাঘরটা পরিষ্কার করব, আগে গাছটার সগতি করে দিই, মানে লাগিয়ে নিই। চলুন আরেকজন দেখুন, আরেকজন দেখুন, এই দেখছেন, এই দেখছেন, এই দেখুন, দেখুন আমার চাদরটা নিয়ে কিরম টানছে, দেখছেন? এই দেখো চাদর টানাটানি করছে। ওটা কি হচ্ছে লালু? রাখ, গাছ লাগাই।
এই চোপড়াগুলো দিয়ে দিলাম, চাঁদাগুলো, যাতে জলটা না দাঁড়িয়ে যায়। চোপড়াগুলো দিয়ে গাছটা মাটিটা লাগিয়ে দেবো।
এই যে এটা মেয়ে নিয়ে এসছে, এই তারও শখ আর আমারও প্রচুর প্রচুর শখ। এই গাছটা নিয়ে এসে সব গাছগুলো এবার লাগিয়ে কমপ্লিট করলাম। ফুল ফুটলে দেখতে কত সুন্দর লাগে। এই যে চলুন আমার এখন চাদর গায়ে দিয়ে দিচ্ছি, একদম গাড়ির ভিতর ঢুকে যাবো চাদর গায়ে দিয়ে। এই চাদর একটা নিয়ে নিয়েছি, ঠান্ডা ঠান্ডা লাগছে, চাদরটা নিয়ে নিয়েছি। ডকুমেন্ট চাদর নিয়ে দাঁড়িয়ে আছি, ছেলে গেছে তেল ভরতে, এলেই গাড়িতে উঠবো।
তুমি খেয়ে নিয়েছো?
কালকে হ্যাঁ, খেয়ে খিচুড়ি খেয়ে এসছি। কালকে কত তারিখ?
খিচুড়ি? কাল খিচুড়ি খাচ্ছ দুপুরবেলা?
দুপুরে করেছি মানে এটা সকালেই করতাম, মা চলে গেছিলো না কোর্টে, ওই জন্য এবারে দেরি হয়ে।
তোমার মাও খেয়েছে খিচুড়ি?
হ্যাঁ, খিচুড়ি মানে সেই বলতে গেলে এটা শোনো কি এটা ওটস।
ওটসের খিচুড়ি দুপুরবেলাও খেয়েছো ওটা?
হুম হুম, সকালে কিছু খাইনি।
বসে আছি, রান্না বান্না হয়ে গেছে, ডাল আলু সেদ্ধ করেছি। ওদের ভাই বোনের মনে হয় কি খাবার এসছে, ওরা খাবে, ভাই বিরিয়ানি নাকি আসছে, ওরা খাবে। আমি এই বসে আছি, মশারি টাঙিয়ে দিয়ে ঘুমোতে যাবো। দুপুরবেলা আজকে একটু গেছিলাম কাজে, একটু পার্সোনাল আমাদের বাড়ির কিছু কাজ ছিল বলে ব্যাংকে গেছিলাম, কাজগুলো মিটিয়ে এলাম। চলুন আর ভিডিওটা এখানে শেষ করছি। নতুন ভিডিওর সঙ্গে আবার আপনাদের সঙ্গে দেখা আছে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর গুড নাইট।